পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঠাকুর ঘরে তিনটে জিনিস রাখবেন না। এই তিনটে জিনিস থাকলে দরিদ্রতা, অভাব, দুঃখ, এমনকি বিপদ লেগেই থাকবে। সহজে এগুলো পিছন ছাড়বে না। তাহলে কোন সেই তিনটে জিনিস যার ফলে সংসারে এত সমস্যার আবির্ভাব ঘটবে তা জেনে নেওয়া যাক। সকলের গৃহে কিন্তু ঠাকুরঘর থাকে, আর এই ঠাকুরঘর যেখানে আমরা প্রত্যেকেই ঠাকুর ভগবানকে স্থাপন করি, আর এই ঠাকুর ঘরে শুদ্ধতা পবিত্রতা যদি বজায় রাখতে না পারি তাহলে কিন্তু সংসারে সুখ শান্তি আর আসে না। ঠিকভাবে যদি আমরা ঠাকুরঘরকে প্রতিষ্ঠা না করি, যে জিনিসগুলো ঠাকুরঘরে রাখলে মঙ্গল হয় আর যে জিনিসগুলো রাখলে অমঙ্গল নেমে আসে, এইগুলো যদি ঠিকঠাকভাবে মেনে না চলি তাহলে আমরা সকলেই সমস্যা থেকে মুক্তি লাভ কখনোই কিন্তু করতে পারবো না। শাস্ত্রে উল্লেখ আছে ঠাকুর ঘরে ঠাকুরকে প্রতিষ্ঠা করার সঠিক কতগুলো নিয়ম আছে। কি সেই নিয়ম, আসুন জেনে নেওয়া যাক। যে নিয়মগুলো মানলে সংসারের মঙ্গল হবে, আশা করব সেই সব নিয়মগুলো মানতে কারোর অসুবিধা হওয়ার কথা নয়। ঠাকুরঘর আমাদের গৃহের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, অত্যন্ত পবিত্র জায়গা। আর এই পবিত্রতা বজায় রেখেই কিন্তু আমাদের চলতে হয়। বাস্তুশাস্ত্রে কিন্তু গৃহের কোন দিকে ঠাকুরঘর থাকা উচিত, ঠাকুরঘরে কোন কোন জিনিস রাখা উচিত আর কোন কোন জিনিস রাখতে নেই, সেই সবেরই উল্লেখ আছে। বাস্তুশাস্ত্র মতে ঠাকুরঘরে কোন কোন জিনিস রাখতে হবে সেগুলো জেনে নিই। বর্তমান যুগে আমরা সকলে পিতলের প্রদীপ ব্যবহার করি, কিন্তু বাস্তুশাস্ত্রে মাটির প্রদীপের কথা উল্লেখ আছে। একটা হলেও যেন মাটির প্রদীপ ঠাকুর ঘরের সামনে রাখি, ঠাকুরের সিংহাসনের সামনে রাখি, আর এই মাটির প্রদীপটা নিত্যদিন ব্যবহার করতে থাকি। দ্বিতীয় জিনিসটার কথা বলা হয়েছে, সেই জিনিসটা হচ্ছে স্বস্তিক চিহ্ন।
যেটা ঠাকুর ঘরে রাখলে সকল প্রকার অমঙ্গল দূর হয়ে যায় এবং মঙ্গল ঘটে। যেখানে এই স্বস্তিক চিহ্ন থাকে সেখানে সুখ শান্তির কোনো অভাব ঘটে না, বরং সুখ শান্তি কিন্তু বৃদ্ধি পায়। তাই স্বস্তিক চিহ্নটা ঠাকুর ঘরে থাকাটা মঙ্গল। আর তৃতীয় যে জিনিসটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে কলসি। সেটা যদি তামার কলসি হয় তাহলে তো খুবই ভালো, আর যদি তামার কলসি না থাকে তাহলে আপনারা মাটির কলসিও ব্যবহার করতে পারেন। তাতে স্বস্তিক চিহ্ন এঁকে গঙ্গা জল ভরে ঠাকুর ঘরে স্থাপন করতে পারেন। এতে গৃহে সুখ শান্তি বহুগুণ বেড়ে যায় এবং মা লক্ষ্মী সেই ঘরে বাস করেন। আর চতুর্থ জিনিসটা হলো কি? চতুর্থ জিনিসটি হচ্ছে শঙ্খ। ঠাকুর ঘরে এই শঙ্খ রাখলে মা লক্ষ্মী খুবই তুষ্ট হন, কারণ শঙ্খ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। শাস্ত্রে বলা আছে যেখানে শঙ্খ থাকে সেখানে মা লক্ষ্মীর বাস থাকে। শঙ্খের আওয়াজে কিন্তু গৃহ থেকে সমস্ত প্রকার অশুভ শক্তি দূর হয়ে যায়। 5 নম্বর যে জিনিসটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে ঘন্টা। এই ঘন্টার আওয়াজে গৃহের বাতাবরণ শুদ্ধ হয়। এবার জেনে নেওয়া যাক কোন সেই জিনিসগুলো যেগুলো ঠাকুর ঘরে রাখতে নেই। প্রথম হচ্ছে, কেউ যদি মারা যান তার ছবি কিন্তু অনেকে ঠাকুর ঘরে রেখে দেন, এর থেকে কিন্তু আপনাদের বিরত থাকতে হবে, এই ছবি রাখা যাবে না। দ্বিতীয় যে জিনিস রাখা যাবে না সেটা হলো ভাঙাচোরা ঠাকুরের মূর্তি। এই ভাঙাচোরা ঠাকুরের মূর্তির থাকলে সমস্যা কিন্তু বৃদ্ধি পায়। আর তৃতীয় জিনিসটি হচ্ছে দাঁড়িয়ে থাকা লক্ষ্মী মায়ের মূর্তি ঠাকুর ঘরে কিন্তু কখনোই রাখবেন না। শাস্ত্রে এই বিধিনিষেধ থাকলেও পরমদয়াল কিন্তু ঠাকুর ঘরে নির্দিষ্ট কোনো জিনিস রাখতে সরাসরি বারণ করেননি। তবে তিনি কিছু সাধারণ নিয়ম মেনে চলার কথা বলেছেন, যা ঠাকুর ঘরের পবিত্রতা ও উপযুক্ত পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। ঠাকুর ঘরে কোনো নেতিবাচক জিনিস যেমন ভাঙা বা পুরনো মূর্তি রাখা যাবে না। ঠাকুর ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অতিরিক্ত বা অবাঞ্ছিত কোনো জিনিস রাখা যাবে না। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক আর কমেন্ট করতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আমার তরফ থেকে এই অনুরোধ রইল আপনাদের জন্য।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুরের আশীর্বাদের হাত আপনাদের মাথার উপর থাক। আপনারা সবসময় যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠাকুরের কাছে প্রার্থনা করি। Joy Guru.